আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো, যারা গ্রামগঞ্জে কৃষক আছে তারা ডেয়ারি খামার করেন বা ফ্যাটানিং করেন, তাদের কোনো দিনই লস হয় না। কী জন্যই লস হয় না? আর তাদের নিজের উৎপাদিত জিনিস গরুদের খাওয়ায়, এটা সবসময় মনে করে রাখবেন। আসলে যে ঘাস, আমার কথা চিন্তা করেন, ঘাস আমার নিজের উৎপাদিত, আমার নিজের জমিতে, আমার কোনো জমি লিজ নেওয়াও না বা কন্ট্রাক্ট নেওয়াও না, আমার নিজের জমিতে আমি উৎপাদিত করতেছি, সে তাই কেটে নিয়ে আসে গাভীদেরকে খাওয়াচ্ছি বিনা খরচে। শুধু কি সার পানি এটা তো দেওয়াই লাগবে, যে কোনো জিনিস আপনি চাষ করতে গেলে ও ব্যবহার করতেই হবে, ওটা ধরার মধ্যে বলে না। আর একটা কথা হলো যে খড়টা আমি খাওয়াই প্রতি বছর, আমি যে সিজনে বছরে দুইবার ধান লাগাই, এই ধান মাড়াই করার পরে যে খড়টা থাকে সেটি আমি গাভীদেরকে খাওয়াই, এটাও আমার নিজের উৎপাদিত। তাহলে আমার খরচ কোথায়? আমরা কেন লাভবান হব না? কিন্তু আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করেন, কিভাবে আপনি লাভবান হন, কিভাবে এত ডেয়ারি খামার করে আমরা লাভবান হতে পারি না। ভাই, লাভবান হওয়ার অনেক কিছু কৌশল আছে, সেসবগুলো কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। আপনি খামার করেছেন, ডেয়ারি খামার, কিন্তু আপনি ঘাসও কুড়াই করে নিয়ে এসে খাওয়ান, তারপরে আপনি খড়ও কুড়াই করে নিয়ে এসে খাওয়ান, তারপরে দানাদার খাবারও, তাহলে লাভ কোথার থেকে হবে? আর একটা কথা হলো লেবার, আমি বলো নিজেই কাজ করি এই খামারে, তাহলে এই যে আপনি তো এখন নিজে কাজ করতেছেন না, অন্য কোনো লোক দিয়ে আপনি করাচ্ছেন, তাহলে তো আপনার দিন দিন আপনি লসের সম্মুখীন হবেন। আমরা তো দিন দিন বেশি লাভ করতে পারবো, কেননা আমি যে কাজ করতেছি এ টাকা তো আমার কোনো লেবারের দেওয়া লাগতেছে না, পরিবারের সবাই করতেছে। তারপরে ঘাস আমার নিজের জমির, খড়ও আমার নিজের জমির। মাঝে মধ্যে আমি প্রতি সিজনে সরিষার চাষ করি, সরিষা ভাঙানোর পরে যে খোলটা হয় সেটাও তো আমি গাভীদেরকে খাওয়াই, তাহলে আমার লস কোথায়? এই দেখেন, বসে থাকলে কোনো কিছু হবে না। এই যে ঘাস, এই দেখেন এক বোঝা ছিঁড়ে নিয়ে এসেছি জমির থেকে, এটা কালকের জন্য। এ ঘাস আমার নিজে লাগানো না, এমনি হয়েছে, এটি আমি ছিঁড়ে নিয়ে এসেছি, ওই পাশেরগুলো লাগানো। তাহলে পরিশ্রম যদি না করেন, অন্যের উপর নির্ভর করেন, তাহলে তো আপনারা খামারে লস করবেন। কিন্তু যারা আমরা একদম প্রান্তিক খামারি, গ্রামগঞ্জে যেসব খামারগুলো আছে, কৃষকরা দুটো চারটে করে পালন করে, আসলে এদের কোনো লস হয় না। 10 লিটারও দুধ পেলে তাও তাদের লাভ। নিজে পরিশ্রম করতেছে, নিজের উৎপাদিত জিনিস গাভীদেরকে খাওয়াচ্ছে। অনেকেই কৃষক আছে যে ভুট্টা নিজে উৎপাদন করে গাভীদেরকে খাওয়ায়। আমিও উৎপাদন করি, করে আমি গাভীদেরকে খাওয়াই। আর একটা কথা হলো, ধান, যে ধানটা আমরা সেদ্ধ করে মিলে ভাঙানোর পরে যে কুড়োটা থাকে, সেটাও আমি তো গাভীদের খাওয়াই, এটাও তো আমার নিজের উৎপাদিত। তাহলে সব দিক তো আমার তো বাড়ির থেকে আসতেছে। তাহলে আমরা লাভবান হব না তে আপনারা হবেন? কিভাবে লাভবান হবেন? আসলে ভাই, লাভবান হওয়ার অনেকগুলো কৌশল আছে, সিস্টেম আছে। সেই সিস্টেম করে আপনাদেরকে গাভী পালন করতে হবে। আপনাদেরকে 8-10 লিটারের গাভী পালন করলে চলবে না, আপনাকে কমসে কম 15 থেকে 20 লিটারের ভিতরে গাভী পালন করতে হবে। তাহলে খরচ খরচা বাদ দিয়ে কিছু না কিছু থাকবে আপনার এক একটা গাভীর থেকে, কেননা আপনার সব কিছু কুড়াই করে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানো লাগতেছে। আর এখনকার যে বাজার ঊর্ধ্বগতি, দানাদার খাবার ঊর্ধ্বগতি মানে বিভিন্ন সমস্যার সময় সম্মুখীন হতে হচ্ছে আমাদের মতো কৃষকদের। এই জন্য বলবো, যদি খামার করতে হয় নিজের উৎপাদিত খাবার গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর একটা কথা হলো, ঘাস বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনি খামারে ডেভেলপ করতে পারবেন, আয় উন্নতিও বাড়বে, আপনার খরচের সংখ্যা অনেক কম হবে। আপনি যদি অন্য কোনো কাজের পেশায় নিয়োজিত না থাকেন, তাহলে সবসময় ডেয়ারি খামারে আপনাকে নিয়োজিত রাখতে হবে, কোনো লোক রাখা যাবে না। আর একটা কথা, আপনাকে অবশ্যই ট্রেনিংয়ের প্রয়োজন আছে, কোনো খামার থেকে হোক বা উপজেলার থেকে হোক, আপনি অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে। তা না হলে বাস্তব অভিজ্ঞতা না থাকলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কেননা কখন ম্যাস্টাইটেড হলে কি করতে হবে, গাভীর জ্বর আসলে কি কি করণীয়, বা গাভীর জ্বর এসেছে আপনি কিভাবে বুঝবেন, সেটা তো আপনাকে অবশ্যই জানা লাগবে। তারপরে তো আপনি ডাক্তারের ফোন করবেন, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। না জেনে কোনো দিন খামার করার চিন্তাভাবনা করবেন না, আগে জেনে নিন, তারপরে খামার করার চিন্তাভাবনা করুন। একটা দুটো তিনটে দিয়ে শুরু করুন, তারপরে আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা চলে আসবে আস্তে আস্তে, তখন আপনি সব কিছু বুঝতে পারবেন কখন কি হচ্ছে না হচ্ছে, সব কিছু আপনার ধারণা চলে আসবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।